আমরা এখন যাচ্ছি ইউটিউব ভিলেজের দিকে। আমরা ইউটিউব ভিলেজে যাচ্ছি, এখন ইউটিউব ভিলেজে যাব। ঠিক আছে, এই যে ইউটিউব ভিলেজের খুব সুন্দর মনোরম পরিবেশ। ধরো, আমরা এখন খোকসা, কুষ্টিয়া জেলার খোকসা কি থানা না খোকসায় আছি। তো আমরা একা পাকা মেঠো পথ ধরে কুষ্টিয়া জেলার থেকে আমরা খোকসা সেই ইউটিউব ভিলেজ, যেটা সারা ওয়ার্ল্ড ওয়াইডে ইউটিউব ভিলেজ নামে পরিচিত, যেখানে চারজন মুরব্বী আমাদের গ্রাম দাদা তারা এখানে রান্না বান্না পরিবেশন করে থাকে। তারা এই ইউটিউব ভিলেজের উদ্যোগ হচ্ছে 2016 সালে। তো এটার উদ্দেশ্য হচ্ছিল সাথে যে এলাকা এবং পার্শ্ববর্তী এলাকা, এইসব এলাকার মানুষদের শীত বস্ত্র এবং খাবার দাবার অনেক রকম সহায়তা দিয়ে থাকে।
এখানে গিয়ে বলবো না।
তো দেখ আলহামদুলিল্লাহ আমরা প্রায় এখানে পৌঁছে এসেছি। একটু পরে আপনাদের সেই ইউটিউব ভিলেজে, কাঙ্ক্ষিত ইউটিউব ভিলেজে আমরা লাইভ আপনাকে দেখাবো। তো আমরা জানি না আজকে কি এই চারজন মুরব্বীকে আজকে পাবো কি না, কিংবা রান্না করতেছে কিনা, পরিবেশন করতেছে কিনা। তো সরজমিনে আপনাদের আমরা দেখবো। তাহলে আমাদের সাথে আমরা ইউটিউব ভিলেজে যাই। তো তাকায় তাকাতে আমরা ইউটিউব ভিলেজে দিকে আগাইতেছি। এখন বন্ধ করে দাও, এগুলো কি সাদা সাদা? ওই যে কাজটা খুলো, তোমার গ্লাসটা খুলো।
এটা হলো বড়ি,
তুমি হলে বুঝো না কথা।
এইগুলো হলো বড়ি বলে, ডালের বড়ি না, মাছের বড়ি বড়ি
বড়ি ভিডিও করবা? ইউটিউব ভিলেজ ভিডিও করছো? করতেছো?
করতেছে। এদিকে চলো, ডানে চলো।
তাহলে আমরা এতক্ষণ কথা বললাম, এগুলো উঠছে না? ইউটিউব ভিলেজ কুষ্টিয়া খোকসা।
10 বছরের নিচেই বাচ্চাদের জন্য।
এদিকে যাবো, এদিকে যাবো, এটা টয়লেট।
যাও। তো এই সে কুষ্টিয়া আপনার রেল স্টেশন, তো দেখার মতো। চলুন আপনারা এখানে আসলে ঠিক আছে, এখানে তারপরে আবার পজ দিয়ে দাও। এই তো।